ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দু হাজার ছাব্বিশ ভর্তি প্রস্তুতি যতটুকু পরিকল্পিত হওয়া উচিত ঠিক ততটুকু পরিকল্পিত হওয়া উচিত তোমার পড়াশোনা। কারণ পরিকল্পিত পড়াশোনা ছাড়া আসলে কখনোই তুমি হ্যাজার্ডলি পড়াশোনা করে ক্যাডেট কলেজ ভর্তির জন্য নিজেকে প্রস্তুত করতে পারবে না। আজকে গণিত বিষয় তেমনই প্রস্তুতিমূলক কাউন্সেলিং ক্লাস নিয়ে আমি মোহাম্মদ বোরহানউদ্দিন আপনাদের সাথে আছি, বিভাগীয় প্রধান গণিত, Mirpur cadet coaching main campus. আজকে আমরা এই যে পরিকল্পনা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা গণিত নিয়ে যখন পড়াশোনা করি, গণিত বইটি যখন খুলি তখন প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ থেকে শুরু করে শেষ অধ্যায় পর্যন্ত, জ্যামিতি পর্যন্ত, পরিসংখ্যান পর্যন্ত অনেকগুলো টপিক পেয়ে থাকি। এর মধ্যে আছে লসাগু গসাগু, এর মধ্যে আছে অনুপাত, আছে ঐকিক নিয়ম, আছে শতকরা। এই যে এক একটা নিয়ম, এই নিয়মগুলো তুমি যখন ম্যাথ করতে থাকবা, একই নিয়মের যখন একই টপিকের যখন তুমি বিশটা তিরিশটা করে অঙ্ক করবা, তখন প্রত্যেকটা তুমি প্র্যাকটিস করে মনে রাখতে তোমার জন্য কষ্ট হবে। তুমি যদি প্রত্যেকটি অঙ্ক প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখতে চাও তাহলে যেমন মনে রাখা কঠিন, তেমন পরীক্ষায় যখন একটু ঘুরিয়ে পেঁচিয়ে অঙ্কগুলো তোমার কাছে উপস্থাপন করা হবে তখন তোমার জন্য খুঁজে বের করা, নিয়ম ধরতে পারা এবং সমাধান করে দিয়ে আসতে পারাটা খুব কঠিন হয়ে যাবে। কিন্তু তুমি একটু খেয়াল করলেই দেখতে পাবে যে প্রত্যেকটি টপিক থেকে কয়েকটি নির্দিষ্ট নিয়মের অঙ্ক আসতে পারে। এই নিয়মগুলো তোমাকে বাছাই করে একটা টপিকের অঙ্ক করার যতগুলো নিয়ম আছে এই নিয়মগুলো তোমাকে মাথায় রাখতে হবে এবং কোন সমস্যাটি কোন নিয়মের অন্তর্ভুক্ত এটা তোমাকে বাছাই করতে হবে। এরকম একটি পরিকল্পিত পড়াশোনা তোমার পড়াশোনার পরিসীমাটাকে বা পড়াশোনার পরিধিকে কমিয়ে দিবে এবং খুব সহজ করে দিবে। তোমার খুব বেশি প্র্যাকটিস করার দরকার হবে না, তোমার দিনের পর দিন একই জিনিস ঘুরে ফিরে করার দরকার হবে না। তুমি শুধু পরিকল্পিতা পরিকল্পনাটিকে তুমি শুধু তোমার যে ছক তোমার মাইন্ডে থাকবে এই ছকটার দিকে তাকাইলে তুমি বুঝতে পারবে এবং তোমার রিভিশনটা কমপ্লিট হয়ে যাবে। আজকের আমরা এই পরিকল্পনাটি পরিকল্পনাটি নিয়ে আলোচনা করব। এই পুরো পরিকল্পনাটিকে আমি চারটা ভাগে ভাগ করেছি। প্রথমে তোমাকে টপিক নির্বাচন করতে হবে। যেমন আজকে আমি যদি টপিকটা নির্ণয় করি অনুপাত, আমাদের পাঠ্য বইয়ে সরল অনুপাতটি আছে, তো আমরা আগে সরল অনুপাতটিকে নির্বাচন করলাম এবং সরল অনুপাত থেকে কি কি ধরনের অঙ্ক হতে পারে, কত নিয়মের অঙ্ক থাকতে পারে, এটি তোমাকে নির্বাচন করতে হবে। তো আগে আমি প্রকারভেদে না গিয়ে, আমি যেহেতু প্রকারভেদটা জানি, ধরো তুমি প্রকারভেদটা জানো না, এখান থেকে কত নিয়মের অঙ্ক আসতে পারে, সেই ক্ষেত্রে তুমি একটি একটি করে নিয়মে হাত দিবে। যেমন আমি আগে বর্ণনায় চলে আসি। অনেক অঙ্কেই আমরা দেখতে পারি যে একটি অনুপাত দেয়া থাকে, অনুপাতের সাথে আর কি দেয়া থাকে? যে কোনো একটা রাশির পরিমাণ। একটি অনুপাত দেয়া থাকছে এবং একটি রাশির পরিমাণ দেয়া থাকছে। তো এই ক্ষেত্রে তুমি খুব সহজেই অনুপাতকে ব্যবহার করে, যেহেতু অনুপাত আছে, অনুপাতের নিয়মে একটি অঙ্ক সমাধান করতে পারো। তাহলে এটাকে আমরা অনুপাতের প্রকারভেদের মধ্যে প্রথম ধরলাম, প্রথম প্রকারভেদের মধ্যে এটি পড়ছে। এবং এর সমাধানের নিয়মটি কীরকম হবে দেখো। তুমি দেখবে যে আমি বলেছিলাম শতকরা একটি ভগ্নাংশ, গত ক্লাসটা দেখে নেবে, শতকরা একটি ভগ্নাংশ যেখানে আমরা যাকে ইন্ডিকেট করি, যাকে আমরা পার্সোনালি যাকে নিয়ে কাজ করতেছি, that means যার মাধ্যমে, যাকে কেন্দ্র করে আমাদের রেজাল্টটা থাকতেছে, সেই প্রথম সাবজেক্ট, এই প্রথম সাবজেক্টটি থাকবে উপরে। সেটা অনুপাতের ক্ষেত্রেও হতে পারে, রাশির ক্ষেত্রেও হতে পারে। তাহলে অনুপাতের মধ্যে প্রথম সাবজেক্ট থাকবে, ফার্স্ট সাবজেক্ট থাকবে ভগ্নাংশের লবে এবং দ্বিতীয় সাবজেক্ট থাকবে ভগ্নাংশের হরে। দ্বিতীয় সাবজেক্টকে যার সাথে তুলনা করা হয়, আর অনুপাত মানেই তুলনা, এবং দ্বিতীয় সাবজেক্টের রাশিটা দেয়া থাকবে। এই যে একটি রাশি দেয়া থাকবে, অনুপাতের সাথে একটি রাশি দেয়া থাকবে। এখন একটি রাশি হচ্ছে সেকেন্ড সাবজেক্ট, কারণ ও দেয়া আছে, ওর সাথে তুলনা করে আমরা প্রথম সাবজেক্টকে নির্ণয় করব। এটার সাথে গুণ হবে প্রথম সাবজেক্ট, ফার্স্ট সাবজেক্ট। তার মানে পুরো জিনিসটা এরকম দাঁড়াচ্ছে, পুরো জিনিসটা এরকম দাঁড়াচ্ছে, ফার্স্ট সাবজেক্ট এর first quantity divided by, sorry হচ্ছে সেকেন্ড সাবজেক্ট আসবে, সেকেন্ড সাবজেক্টের first quantity divided by second quantity. মানে যেটা দেয়া দেয়া থাকবে সেটার সাথে এর করব, যাকে নির্ণয় করতে হবে সে ভগ্নাংশের লবে এবং যাকে যার মানটা দেয়া আছে তার রাশিটা হবে নিচে। আবার একইভাবে তুমি যখন এই অনুপাতের অঙ্কগুলো নিয়ে আলোচনা করবে তখন দেখবে যে আর এক নিয়মের অঙ্ক থাকছে। সে নিয়মটি কীরকম? দ্বিতীয় আর একটা নিয়ম পাবে তুমি। এই নিয়মে বর্ণনাটা কি থাকবে?
বর্ণনাতে থাকবে যে এই নিয়মটা দেখতে কিছুটা পড়লে তুমি বুঝতে পারবে যে অনুপাত দেয়া থাকবে প্লাস রাশিগুলোর যোগফল দেয়া থাকবে, অনুপাত দেয়া থাকবে, রাশিগুলোর যোগফল দেয়া থাকবে। তখন তুমি খেয়াল করবে যে আমাদের পূর্বের এবং এখনের এই অঙ্ক দুইটার মধ্যে পার্থক্য কিসে, উপরের নিয়ম এবং প্রথম নিয়মের মধ্যে পার্থক্য কিসে। এখানে অনুপাত দেওয়া আছে, এখানে অনুপাত দেওয়া আছে, এখানে একটি রাশি দেওয়া আছে এবং এখানে রাশি দুইটির যোগফল দেওয়া আছে। তাহলে যোগফল থাকলে কিভাবে করব? যোগফল থাকলে যেটা করব আমরা, যোগফল থাকলে আমরা অনুপাতের রাশি দুটির যোগফল নির্ণয় করব এবং যোগফলকে রাশি দুটির যোগফল দিয়ে ভাগ করব। এরপর গুণ করব যে রাশির মান নির্ণয় করতে হবে, যার মান নির্ণয় করতে হবে। এই বিষয়টি মাথায় থাকলো। এখন তুমি অনুপাতের বেশিরভাগ সময় এই দুই নিয়মের অঙ্ক থাকে, এর বাইরে যদি কোনো কিছু থাকে তাহলে তোমাকে তোমার বুদ্ধিমত্তা খাটিয়ে এটাকে চলক ধরে নিয়ে বা অন্য কোনো উপায়ে তোমাকে সমীকরণে প্রকাশ করে ওখান থেকে মানটাকা মানটাকে বের করে নিয়ে আসতে হবে। এখন প্রধানত অনুপাতের এই দুইটা নিয়ম থাকে সরল অনুপাতের। তাহলে প্রথম নিয়মটা আমরা একটু বিশ্লেষণ করব, এখান থেকে কি ধরনের অঙ্ক হতে পারে, কিভাবে আসতে পারে। দেখো, ধরো লেখা থাকলো পিতা ও পুত্রের পিতা এবং পুত্রের পিতা এবং পুত্রের বয়সের অনুপাত চার অনুপাত এক এবং পিতার বয়স ছাপ্পান্ন বছর, পুত্রের বয়স কত? তাহলে এখানে তুমি খেয়াল করো কি কি দেয়া আছে, কোন নিয়মের মধ্যে পড়তেছে। একটা দেয়া আছে অনুপাত এবং আরেকটা দেয়া আছে পিতার বয়স। তাহলে সেকেন্ড সাবজেক্ট কোনটা? সেকেন্ড সাবজেক্ট হচ্ছে যার মান দেয়া আছে এইটা। প্রথম সাবজেক্টকে পুত্রের বয়স। তাহলে আমরা বের করব পুত্রের বয়স সমান, পুত্রের বয়স সমান কি হবে দেখো তো, প্রথম প্রথম আমাদের অনুপাতের যে প্রথম নিয়ম সেই নিয়মে পড়ে গেছে, অনুপাত যোগ একটি রাশি। অনুপাত দেওয়া আছে, একটি রাশি আছে, আমরা দ্বিতীয় রাশিটাকে বের করব, আমরা অপর রাশিটাকে বের করব। তাহলে যেটি দেয়া আছে সেটাকে আমি সেকেন্ড সাবজেক্ট ধরেছি। তাহলে সেকেন্ড সাবজেক্ট যার মান দেয়া আছে তার সাথে এর করব প্রথম সাবজেক্ট ভাগ সেকেন্ড সাবজেক্ট। তাহলে এখানে দেখো পুত্রের বয়স, তাহলে কার মান দেয়া আছে? পিতার বয়স। আমি লিখব পিতার বয়সের পিতার বয়সের কত গুণ হবে? এই যে আমি দেখো এখানে কি লিখেছি, যে যে রাশিটা দেয়া থাকবে ওটা সেকেন্ড রাশি, ওইটা নিচে থাকবে এবং উপরে থাকবে যার মান নির্ণয় করব। তাহলে উপরে থাকবে কার মান নির্ণয় করব? পুত্রের বয়স, এবং পুত্রের বয়সের রাশিটা কত? এক। আর নিচে কে থাকবে? পিতার বয়সের রাশি, এত গুণ। এতে করে কি হলো দেখো, পিতার বয়সকে কিন্তু পিতার বয়স এর পিতার বয়সকে পিতার বয়সের যে অনুপাতের মধ্যে রাশিটি আছে সে রাশিতে ভাগ যাবে এক বছর। তাহলে আমি চার দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলাম, চার চোদ্দ ছাপ্পান্ন, তাহলে আসতেছে চোদ্দ বছর। তাহলে পুত্রের বয়স পেয়ে গেলাম চোদ্দ বছর। তাহলে তোমাকে ঐকিক নিয়মে আসতে হচ্ছে না, কোনো চলক ধরে নিতে হচ্ছে না, যেহেতু পাটিগণিত, আমরা আমরা চেষ্টা করব এটাকে অ্যাভয়েড করার। ওকে, তাহলে খুব সহজে এটা আমরা বের করতে পারলাম। এবার দ্বিতীয় নিয়মের দিকে তাকাও, যেখানে একটি অনুপাত দেওয়া থাকবে এবং যোগফল দেওয়া থাকবে। যদি বলা হতো যে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত চার অনুপাত এক এবং তাদের বয়সের সমষ্টি যেমনটি আমরা এখানে পেয়েছিলাম, তাহলে সহজ হবে। তাহলে আমরা এখান থেকে পেলাম পিতার বয়স হচ্ছে ছাপ্পান্ন বছর এবং পুত্রের বয়স চোদ্দ বছর। তাহলে যোগ করো, সত্তর বছর। তাহলে যদি এমন হয় যে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত চার অনুপাত এক এবং তাদের বয়সের সমষ্টি সত্তর বছর, তাহলে তাদের বয়স আলাদা করে নির্ণয় করতে হবে। সেই ক্ষেত্রে দ্বিতীয় নিয়মে পড়ছে। তাহলে আমরা দ্বিতীয় নিয়মে চলে আসলাম। দ্বিতীয় নিয়মে কি বলছে? যোগফল ভাগ রাশি দুটির যোগফল গুণ যার মান নির্ণয় করতে হবে। ধরো তুমি পিতার বয়স বের করছো, তাহলে প্রথমে তুমি তাদের বয়সের যোগফলটিকে তাদের অনুপাতের রাশি দুটির যোগফল, এই যে এখান থেকে আসবে চার যোগ এক সমান পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করলে এবং পাঁচ দিয়ে সত্তরকে ভাগ করলে কত হয় দেখো, পাঁচ একে পাঁচ, চার পাঁচে বিশ, আসে হচ্ছে চোদ্দ। এই চোদ্দকে গুণ করতে হবে। দেখো আমি আবারও বলি, যোগফল সত্তর ভাগ রাশি দুটির যোগফল পাঁচ, এটিকে গুণ করতে হবে যার মান নির্ণয় করব তার অনুপাতের রাশি দিয়ে, অর্থাৎ পিতার অনুপাতের রাশি যা কিনা চার, চার চোদ্দ ছাপ্পান্ন। পিতার বয়স পেয়ে গেছো। এখন খুব সহজেই তুমি কিন্তু পুত্রের বয়স নির্ণয় করতে পারবা। হয়তোবা তুমি যোগফল থেকে ছাপ্পান্ন বছর বাদ দিবা, অথবা তুমি যদি সূত্র দিয়ে করতে চাও তাহলে সত্তর ভাগ পাঁচ গুণ এক, চোদ্দ বছর খুব সহজে পেয়ে যাবা। এরকম করে প্রত্যেকটি টপিক তোমাকে সিলেক্ট করে এই টপিকের কতগুলো কত প্রকারের অঙ্ক তুমি পেয়েছো সবগুলো তোমাকে আলাদা করে নিতে হবে। এরপর তুমি শুধুমাত্র রিভিশনের সময় দেখবে যে কোন প্রকারের অঙ্ক আছে এবং এই নিয়মটি তোমার মনে আছে কিনা। তুমি যদি সবগুলো অঙ্ক এক পাশ থেকে প্র্যাকটিস করে যেতে চাও, that will be very difficult for you and এটা কোনোভাবেই পসিবল হবে না। এজন্য তোমার দরকার পরিকল্পিত পরিকল্পনা এবং পরিকল্পিত পড়াশোনা। পরিকল্পিত পরিকল্পনা এবং পরিকল্পিত পড়াশোনা, এই দুইটার মধ্য দিয়ে তোমাকে সফলতা নিয়ে আসতে হবে। আদারওয়াইজ তোমার জন্য it will be very difficult. আশা করি বুঝতে পেরেছো। তোমাদের পড়াশোনা ভালো হোক, তোমাদের প্রস্তুতি ভালো হোক, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা তোমাদের সকলেই তোমরা সকলেই উত্তীর্ণ হও এই আশা প্রত্যাশা রেখে আজকে ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।